আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেক মজাদার লোভনীয় এই ভর্তাটা দেখতেই পাচ্ছেন আমার হাতে। এটা হচ্ছে মিষ্টি আলুর ভর্তা। মিষ্টি আলু আর পেঁয়াজ কলি দিয়ে এই ভর্তাটা করলাম। তো যে আপুরা করেন নাই অবশ্যই করে নিতে পারেন আমার রেসিপিটা ফলো করে। এত মজা হয়েছে, মানে সাদা ভাত দিয়ে গরম গরম খেতে অনেক ভালোই লাগছে। তো আমার সাথেই থাকুন সবাই এই রেসিপিটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি এদিকে বাকি কাজগুলো সেরে নিচ্ছি, কারণ বাজারে গেছে, বাজার আনবে। এই কারণে বাজার করার আগেই আমি আর ধোয়া দা যা যা করার আছে সবগুলাই করে নিলাম। এই তো আমার বাজার চলে আসছে। তো বাজার থেকে কী কী আনলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ আর হচ্ছে এই শিম বিচি। তো আমি শিম বিচি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব অবশ্যই, যেটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ শিম বিচি তেলাপিয়া মাছের রেসিপিটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাইছি। তো আজকে শুধু আমি শেয়ার করব মিষ্টি আলুর ভর্তা। মিষ্টি আলুর ভর্তা অনেকে অনেক রকম করে থাকে হয়তো, তো আমি যেভাবে করছি আমি সেভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করতেছি। এই তো আমি মিষ্টি আলুগুলো ছুলে নেব, তারপরে ছুলে এই মিষ্টি আলুগুলা তো কেটে নেব। এই তো আমার ছোলা শেষ, কাটাও শেষ। এখন আমি ধুইয়ে মিষ্টি আলুগুলা সিদ্ধতে দেব। তো আমি অফ ক্যামেরা দিয়ে সিদ্ধতে বসা দিয়েছি। এখানে আলুগুলা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো আলুগুলো আরেকটু সিদ্ধ হোক, ভালো মতো সিদ্ধ না হলে মজা লাগবে না ভর্তাটা। এখানে আমি শিম বিচি দিয়ে মাছ রান্না করতেছি। এই তো বললাম আপনাদের সাথে আমি পুরা রেসিপি শেয়ার করব না, কারণ এই রেসিপিটা আমি আগেও শেয়ার করছি। এখানে মাছের মাথা ভুনা করতেছি। তো আমার সাথেই থাকুন, কি কি করতেছি না করতেছি, এই মিষ্টি আলুটা কীভাবে ভর্তা করতেছি। এখানে সরিষার তেলের মধ্যে কিছু শুকনা মরিচ ভুনা করে নিচ্ছি আমি। তো কথা বলতে বলতে একটা কথাই বলতেছি, আসলে মেয়েরা কিসে আটকায়? মেয়েরা ভালোবাসায় আটকায়। যত হাজব্যান্ড ও সুন্দর না হোক বা বুড়া হোক, কিন্তু হাজব্যান্ডটা কেয়ার করলে, টেক কেয়ার করলে ওই হাজব্যান্ডের কাছে মেয়েরা এত মানে পরিমাণ ভালোবাসা দেয়। মেয়েরা আসলে টাকা পয়সা লোভ করে না, সবচাইতে লোভ করে বা হাজব্যান্ড থেকে ভালোবাসা পাওয়ার জন্য। তো তনি আপুর জন্য অনেক খারাপ লাগতেছে, তনি আপুর হাজব্যান্ডটা মারা গেছে।
আল্লাহ তনি আপুকে ধৈর্য ধারণ করুক। তনি আপুর হাজব্যান্ডটা তনি আপুকে অনেক দেখতে পারতো, তো আজকে পৃথিবী ছেড়ে চলে গেছে তনি আপুকে ছেড়ে। যাই হোক, এখন আমি ভর্তাটা মেশ করে নিচ্ছি, আলুটা মেশ করে নিচ্ছি ভালো মতো ভর্তা করার জন্য। তো এই পৃথিবীতে আসলে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাই হচ্ছে মানে আসল কথা। যেমন একটা মেয়ে মা বাবা ছেড়ে চলে আসে হাজব্যান্ডের কাছে, হাজব্যান্ডের যদি ভালোবাসা না পায় মেয়েটা, মেয়েটার জীবন একদম মানে খুবই অসহায় হয়ে পড়ে। তো একটা মেয়ে যখন হাজব্যান্ড থেকে ভালোবাসা পরিপূর্ণভাবে পায় আর মানে নিজের মা বাবার কথা পর্যন্ত ভুলে যায়, তো হাজব্যান্ডের যেটাই বলে সেটাই ওই মেয়েটা মোটামুটি মেনে নেয়। যেহেতু হাজব্যান্ড ওর ওর জন্য অনেক কিছু করতেছে, ও কেন করবে না। তো আমাদের মেয়েদের স্বভাবটাই হচ্ছে এরকম, শুধু হাজব্যান্ডের ভালোবাসা পাওয়ার জন্য বিয়ের পরে অনেক কিছু করার চেষ্টা করে। তো কথা বলতে বলতে আমি এই পেঁয়াজগুলা সবগুলা আমি কষলাই নিছি। এখন সরিষার তেল দিছি, এখানে লবণ দিছি আর ধনে পাতা দিছি। এই ভালো মতো আর একটু কষলাই নেব পেঁয়াজের সাথে। এখানে পেঁয়াজ কলি, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ সবগুলো অ্যাড করছি। এখন ভালো মতো কষলাইয়ে ভর্তাটা আমি করে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো এতক্ষণ যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের যদি ভালো লেগে যায় একটা সুন্দর মতো কমেন্ট করবেন আর লাইক দিতে একদমই ভুলবেন না সবাই। একটা লাইকে আমার ভিডিওটা আমার অনেক উপকার করে, আপনাদের একটা লাইকে। তো আপনারা যদি লাইক না দেন আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছাবে না। সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন। তো যাই হোক, আমার আপুদের, প্রিয় আপুদের অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার অনেক ভালোই লাগে। আমার পুরনো আপুরা অনেক ভালোবাসা দেয় আমাকে, আর নতুন যারা আপুরা ভাইয়েরা আমার চ্যানেলে জয়েন করতেছেন সবাইকে একটা কথাই বলতেছি, সবাই একটা কমিউনিটিতে লেটার দিবেন। যাই হোক, আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।